হ্যালো বন্ধুরা, খুব গরম পড়ছে, তাই এদের স্নান করে দিচ্ছে। এই যে সব এক এক করে করে এই যে স্নান করেছে, এটা হাসা, আর ও স্নান করাচ্ছে। এই কি করছিস?
কোথায় উঠে গেছে,
হ্যাঁ কি করছিস?
কোথায় উঠে গেছে?
ও ভয়ে কথা হচ্ছে,
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো।
ও কি করছে? কি রে খুশ?
একটু দে, একটু দে, একটু দে,
হ্যাঁ খুশ,
ও দাদার নাম হাসা রাখলে কেন? ওর নাম তো লব।
কি করছিস? স্নান করছিস? স্নান করছিস? কীভাবে স্নান করছে দেখো, ওই যে এ কানে যেন না ঢোকে।
মোটর খারাপ হয়ে গেছে, তাই কলের থেকে জল দিচ্ছি। ওই যে
কি বাবা রে,
ওটা নিয়ে আয়।
এবার আমাদের গুড্ডুর পালা। এ গুড্ডু কই?
হয়তো দিদির কাছে শুয়ে আছে।
হিমা
হ্যাঁ না,
ধর একটু, ধরো তো নিয়ে চল। আসো এবার গুড্ডু নিয়ে যায়। আয়,
আমার কাছে লুকিয়ে পড়ছে। চল
আমাদের গুড্ডু যাবে না। ও আগের থেকে বলছে হুম, ও আগের থেকে বলেই দিয়েছে, বলো আর যাবে না। চল, তা তো স্নান করাবে না, চল। পারি আমি, দেখো দিন। আরে আসল গুড্ডু শুয়ে পড়েছে দেখো ভয়ে, বলছে উ চল।
ভাই, আমি পারবো দা, আমি আমি পারবো, দাও।
পারি পারি আমি। হ্যাঁ
এই যে কল থেকে জল দিচ্ছে, ওই যে আমাদের মোটর খারাপ।
দেখো ডাকছে, এত গরমে না স্নান করলে হয়, শরীর খারাপ লাগবে। তা দূরে যা, দূরে যা।
হুম, এই মাথায় এখন দিও না, ধরে গেলাম।
ডাকছে, কি আছে? মুন্নার হয়ে গেছে
হুম,
জল
মোটর খারাপ বলে কল থেকে জল দিচ্ছে।
কি ব্যাপার আজকে কি তোদের
যত যত যে জল পড়ছে হয়ে যাবে আমাদের চান। করবা?
পুকুরে করবি জানো?
না।
পুকুরে করবা
দাঁড়া,
দাদা?
আয় চলে আয় তোরা, আয়।
তুই করবি ভাই?
না বল, আমি সাঁতার কাটছি, যাও না।
রে রে
মা বাড়ি নিয়ে যাবে আজকে সাদা কাটাতে?
নিয়ে যাবে সাঁতার কাটিয়ে না দিন একটু
কি? আরে বলছি আর একটা দুটো দিন যাক, চুন দেশে চুন দিয়ে আজকে সবে ঘোলা দেবে।
দিয়ে জয়ের কাছে পুকুরে একটু নিয়ে যা।
দমের গরম ওই পুকুরে হাঁটু সমান জল, কেনা বলে গলা সমান জল।
ও কালকে ওরা গেছে।
হুম,
আমার গাছে মাছ খেলে আমার এই অব্দি জল, মাঝখানে
ওই আজকে ওই যাদের ছেলে আর ওই জয়দেবকে নিয়ে
তাহলে দাঁড়া দাঁড়া, তা আমার কাঁধ অব্দি জল হবে দেখ।
ওর এই অব্দি মাঝখানে একটু ধারে, মাঝখানে একটু বাকি তোমার মাঝখানে হলে আমার এই পর্যন্ত মাঝখানে জল।
ওই যাচ্ছে আমার ঠিকই ওরা। আয়
আজকে এখানে খেলা করবে সবাই বিকেলে।
ঠিকই আয়
হ্যাঁ,
হুম,
আয়। হ্যাঁ
পরশু দিন করবে।
কিন্তু আমাদের মাঠ, আমাদের মাঠ ওটা করবো কেন? আমার এটা আমাদের খেলার জায়গা, ওরা খেলবে কেন?
দাঁড়া, এত গরমে এত
হ্যাঁ তোমার মাঠ।
হ্যাঁ বলছে আমাদের খেলার জায়গা।
গরমে স্নান কর, না হলে শরীর খারাপ লাগবে।
দাদা আস্তে আস্তে কি তোর সুখের দিন নাকি? তোরা ছাগলের মোটর স্নান করাচ্ছিস?
কি হয়েছে? ধুয়ে রেখেছে, মোটে স্নান করাতে দেবে না। হ্যাঁ, মাথায় একটু জল না দিলে হয় গরমে? কি গরম না,
তাহলে কি আবার পুকুরে
কটা বাজে?
আগুন উঠছে গা দিয়ে।
দেখবো কেন ভালো রাখতে পারো।
কেডা
আর তুমি দেখে দেখে বলবে কাকা উঠে দেখো কিরা চুল দিয়ে সেই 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 সেই
হ্যালো বন্ধুরা, সব গরমে খুব সাবধানে থেকো, ভালো থেকো।
একেবারে
এবারে এবারে এবারে
ও তো তুমি না
পাগল তোর ভাই বলবেন।
খাচ্ছে, ওই দেখো
জল খাচ্ছে,
ও সেই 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 মনে আছে, ও কাকি পুরো চুল দিয়ে।
কি ওই দেখো খাচ্ছে, দাও মুখে দাও, একটু মুখে দাও, এই তো খাচ্ছে,
জল খাচ্ছে।
তেল জল না।
এই কানে ঢুকবে।
আমার এফডি হলে তোর এই এফডি।
এবার দেখ দিন আমার এই কাঁধ অব্দি হবে।
ওরে এই দুই সালে কাম গেছে নেবো নেবো।
এই বন্ধ কর, করে ইয়েটা নিয়ে।